আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কি নেবে না। এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে। ডক্টর ইউনূস বলছেন, দায়ী ব্যক্তিদের বিচার হওয়ার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে।
আওয়ামী লীগ সুকৌশলে বাংলাদেশের রাজনীতির মাঠে আবারও ফিরে আসবে, আসছে এবং তার একটা প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি।
সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, News Family 24 ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন শেখ হাসিনা ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেওয়া হবে এবং আগামী নির্বাচনে শেখ হাসিনাকে নির্বাচন করতে দেওয়া হবে। এদিকে কিন্তু শোনা যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমা চাইতে প্রস্তুত রয়েছেন, তিনি ক্ষমা চেয়ে বাংলাদেশে আবারও আসবেন এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। এই কথা শুনে কিন্তু এবার সমন্বয়করা চরম খেপে গেছেন। এদিকে সমন্বয়কদের দাবি, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে কঠিন এবং কঠোর শাস্তি দিতে হবে। দর্শক বন্ধুরা, ডাক্তার মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার পক্ষে কথা বলাই সেনাপ্রধান কিন্তু কঠিন একটি হুঙ্কার দিয়েছে এবং কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনূসকে। দর্শক, তাহলে কি শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়ে আগামী নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণ করছেন? জানুন ভিডিওর বিস্তারিত বাকি অংশে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে মূল ভিডিওটি দেখে আসি।
আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেয়া সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন তিনি। সাক্ষাৎকারটি অনলাইন সংস্করণে সোমবার প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এছাড়াও বাংলাদেশ ভারতের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাইবে বলেও দ্য হিন্দুকে নিশ্চিত করেছেন ড ইউনূস।
আওয়ামী লীগ সুকৌশলে বাংলাদেশের রাজনীতির মাঠে আবারও ফিরে আসবে, আসছে এবং তার একটা প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি। আমি সবসময় বলতাম যে আওয়ামী লীগ হচ্ছে এমন একটা সংগঠন, যেই সংগঠন তারা সময়ের চাহিদার আলোকে যখন দেখবে যেটার স্বার্থ বেশি সেই দিকটাতেই তারা সবসময় ধাবিত হয়। নতুন করে তারা সুর নরম করার চেষ্টা করছেন যে আমরা জাতির কাছে ক্ষমা চাবো, ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই। এই ক্ষমা চাওয়াটা সুকৌশলে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যারা এই ক্ষমা চাওয়ার পক্ষে বক্তব্য এতদিন দিয়েছেন, দিচ্ছেন, অনেকেরই হয়তো ধারণায় ছিল না যে এই শব্দচয়নটাই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সহযোগিতা করবে। আওয়ামী লীগের ক্ষমা চাওয়া কিংবা না চাওয়া কিংবা ক্ষমা কিভাবে চাবে কিভাবে চাবে না, এটা বাংলাদেশের ভিন্ন কোনো রাজনৈতিক দল, আপনার আমার আমাদের ব্যক্তিগত জায়গা থেকে কোনো চাওয়া পাওয়ার কিছু নেই। এটা একান্তই আওয়ামী লীগের নিজস্ব ব্যাপার। তারা যে অপরাধ করেছে, তারা যে জাতির সাথে প্রতারণা করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ধর্ষণ করেছে, হত্যা করেছে, এজন্য অনুতপ্ত হলে তারা যখন খুশি তখন হবে কিংবা হবে না, এবং হওয়ার পরেও যে আদৌ তারা রাজনীতি করতে পারবে পারবে না, সেটা জনগণের কিন্তু একটা ডিসিশনের বিশাল একটা ব্যাপার আছে। কারণ এদেশের জনগণ কিন্তু 5 তারিখে অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। কারণ আপনি যখন দেখেছেন যে শেখ মুজিবুর রহমান সাহেবের মুরাল ভেঙে ফেলা হচ্ছে, তারপরে তার ছবি সব জায়গা থেকে নামানো হচ্ছে, সারা বাংলাদেশের কোথাও এই তাদের ছবি কিংবা তার পরিবারের কোনো ছবি থাকলে কেউ পছন্দ করে না, তাদের পারিবারিক যে দিবসসমূহ সেগুলোকে বাতিল করা হয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে আদৌ রাজনীতি করতে পারবে পারবে না, সেটা নিয়ে আমাদের তো কোনো ওয়ারিড থাকার কোনো যুক্তিকতা আমার কাছে নেই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে কেউ কেউ আমাদের যেমন রাজনীতিবিদদেরও আমাদের ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, আমাদের কথাবার্তার যে ধরনের হওয়া উচিত তার চাইতে উদারতা নরম ভাষায় বলার কারণে হয়তো এক ধরনের মেসেজ তাদের কাছে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে কিছু বুদ্ধিজীবীরাও এই কাজটা নিয়ে মাঠে নেমেছে। তারা এখন একটা কথা বলে, মানে একসাথে তো আর বলতে পারে না যে আওয়ামী লীগকে পুনর্বাসন করো, আওয়ামী লীগকে নির্বাচনে আনো। তারা একটা টেকনিক শিখিয়ে দিয়েছে, হ্যাঁ আওয়ামী লীগ যদি ক্ষমা চায় তাহলে তাদেরকে রাজনীতিতে আসতে দেওয়া হবে। আর সেই সুরে এখন সবাই কথা বলা শুরু করেছে, কেউ কেউ কন্টেন্ট ক্রিয়েট করছে, কন্টেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত আওয়ামী বিরোধী, শেষ সময় একটা শব্দ যে যদি কোনো রকম আওয়ামী লীগ তারা ক্ষমা চায় তখন দেখা যাবে। অর্থ হচ্ছে এই ক্ষমা চাওয়াটা আওয়ামী লীগকে আমরা শিখিয়ে দিচ্ছি যে তুমি ক্ষমা চাও, তোমাকে আমরা নির্বাচনে নিয়ে আসবো, তুমি ক্ষমা চাও, তোমার জন্য রাজনীতি উন্মুক্ত হয়ে যাবে। এবং এই একই জিনিস ভারত শিখিয়ে দিচ্ছে পাশের রাষ্ট্র বসে বসে যে তোমরা এখন যে কোনো সুতায় শুধু এন্টার করো, তোমাদের দায়িত্ব হচ্ছে ওই জায়গা থেকে মুভ করবা না, ওইখানে থাকবা, তোমরা জিততে পারবা না জানো, বাট তোমরা থাকতে হবে। তুমি যদি 5টা আসনও পাও, ওই 5টা আসন নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করতে হবে, 10টা পাও তা নিয়ে করতে হবে, যে কোনো মূল্যে তোমাকে ছাড়া যাবে না, ওখানে থাকতেই হবে। সেই পলিসিতে এখন আওয়ামী লীগ আবার মাঠে নেমেছে এবং তারই রিফ্লেকশনটা আমরা আমাদের সম্মানিত বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্যেও আমরা পেয়ে গেলাম। গতকালকে তিনি হয়তো বিদেশি একটা পত্রিকায় তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে আওয়ামী লীগের বিচার হওয়ার পরেই আমরা তাদেরকে নির্বাচনে welcome জানাবো।
তা আমার কাছে এই বিষয়টা যখন এসেছে, এটা আমি তাকে দোষারোপ করার কোনো কিছু নেই, এটা আমাদের পরিবেশটা আমরা এইভাবে তৈরি করে দিয়েছি। আর যে কারণে তিনি একজন চেয়ার হোল্ড করছেন, তিনি তো এটা বলতে বাধ্য, তাকে তো টেকনিক্যাল আনসার দিতেই হবে। কিন্তু বিচার প্রক্রিয়ার পরেও এবং ক্ষমা চাইলেই যে আমরা আনবো, সেটা তো আমার আলোচ্য বিষয় নয়। আপনি নিশ্চিত থাকেন, গতকালকের আওয়ামী লীগ তাদের নিজস্ব পেজেও এই জিনিসটাই প্রচার করছে যে ক্ষমা চাইলেই আমরা যে কোনো সময় ক্ষমা চাইতে প্রস্তুত। তার মানে তারা আগামী 15-20 দিন, 1 মাস 2 মাসের মধ্যে দেখবেন জাতির উদ্দেশ্যে একটা চিঠি পাঠিয়ে দেবে, লেটার পাঠিয়ে দেবে, আমরা
দর্শক বন্ধুরা, আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া হবে এমন একটি কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি করেছেন এবং ডাক্তার ইউনূস নাকি কথাটি বলেছেন যে আওয়ামী লীগ শেখ হাসিনা ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেওয়া হবে। এদিকে কিন্তু আওয়ামী লীগের ক্ষমার পরিণতি জানালেন কিন্তু সমন্বয়ক হাসনাত। তো সমন্বয়ক হাসনাত কি বলছেন যে শেখ হাসিনাকে ক্ষমা করলে দেশের পরিস্থিতি কেমন হবে এবং ক্ষমা করে তাকে উচিত কিনা, এ বিষয়ে হাসনাত কি বলছেন আমরা বিস্তারিত একটু জানি। যে আওয়ামী লীগকে ক্ষমা করার মাধ্যমে 20 বছর পর 4000 সন্তানের মৃত্যুপরণ স্বাক্ষর করা হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার রাতে মানে গতকাল রাতে নিজের ভেরিফাই ফেসবুক আইডিতে সাদিকুর রহমান খান নামের এক ব্যক্তির একটি পোস্ট শেয়ার করে নিজের মন্তব্য দেন হাসনাত। হাসনাতের পোস্টটি শেয়ার করে নিজের মন্তব্য করেছেন, কাজেই একবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার অর্থ হলো আজ থেকে 20 বছর পর আমাদের 4000 সন্তানের মৃত্যু পরামর্শ স্বাক্ষর করা। কথাটা যেন আমরা মাথায় রাখি। মূলত পোস্টদাতা সাদিকুর রহমান খান লিখেছেন, আওয়ামী লীগ ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পাবে, এসব কথার কোনো মানে নেই। ভুলের ক্ষমা হয়, অপরাধের কোনো ক্ষমা হয় না, অপরাধের হয় শাস্তি। আর যখন সেই অপরাধ একটা দল বারবার করতে থাকে তখনই সেই দলের ক্ষমা কেন? চোখের জলে বিশ্বাস করার পরিস্থিতি থাকে না। তিনি লিখেছেন, হাসিনা তো জুলাই বিপ্লবের আহতদের জন্য কালো চাদর পরেছিলেন, কান্নাকাটি করেছিলেন মানুষের সামনে, আহতদের চিকিৎসার দায়িত্বও নিয়েছিলেন, আবু সাইদের ফ্যামিলিকে গণভবনে ডেকেছিলেন। অতএব এরপর তিনি তার 2 দিন পরে হেলিকপ্টার দিয়ে আরো বেশি মানুষের প্রাণ নিয়েছেন। কাজেই ওদের ক্ষমা করার মধ্যে অনুতাপ না, ওদের ক্ষমা করার মাধ্যমে আমরা বেশি প্রতিশোধের আগুন দেশে জ্বলাতে পারি। তিনি আরো লিখেছেন, আওয়ামী লীগ যদি কখনো ক্ষমা চাই, জেনে রাখবেন ওটা মানুষের ভালো করার জন্য ক্ষমা চাওয়া নয়, বরং মানুষকে আরো বেশি শাস্তি দেওয়ার জন্য ক্ষমা চাওয়া। আওয়ামী লীগের প্রতিবার আগের থেকে পরের টাইমে নির্যাতন আর ধ্বংসের মাত্রা বেশি ছিল। কাজে এবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার অর্থ হলো আজ থেকে 20 বছর পর আমাদের 4000 সন্তানের মৃত্যু পরামর্শ স্বাক্ষর করা।
দর্শক বন্ধুরা, কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আলোচনা সমালোচনা ব্যাপক শোনা যাচ্ছেন যে ডাক্তার ইউনূস নাকি ভারতের একটি মিডিয়াকে বলেছেন যে শেখ হাসিনা ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেওয়া হবে। এই বিষয়টি নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনারা হয়তো রীতিমতো বিষয়টি শুনেছেন। তো এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি কিন্তু অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদেরকে। আর দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখছিলেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।